নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি নতুন সকাল নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সকাল সকাল হচ্ছে আমি হচ্ছে পুজো দিয়ে একদম হচ্ছে রেডি। এরপর আমি হচ্ছে সোজা চলে যাবো আমার হচ্ছে রান্নাঘরে। তো দেখো বলতে না বলতেই চলে এসেছি রান্নাঘরে। আর প্রচণ্ড মানে গরম পড়েছে, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ ছিল। তো একদম হচ্ছে কি বলবো, সবাই হচ্ছে গরমে কেউ একদম টিকতে পারছে না। এইরকম গরম মানে কোনো বছরে হচ্ছে পড়ে না, গরমকালে গরম পড়ে কিন্তু এরকম এত গরম মানে কোনোদিন পড়তে নেই। তার মধ্যে হচ্ছে ভোল্টেজ হচ্ছে একদম হচ্ছে কম। সারা রাত্রি কারো চোখে হচ্ছে ঘুম নেই হচ্ছে, যাকে বলতেই পারো, কোনো রকম মানে চোখটা বন্ধ করছে, কোনো রকম মানে সকালটার জন্য অপেক্ষা করছে সবাই, কেন যে রাত এলো সবাই এখন রাতের দিকে এখন সবাই ভয় পেয়ে ওঠে। কেন রাত্রিবেলা হলে একটা গাছের পাতা নড়ছে না, তার মধ্যে হচ্ছে ভোল্টেজটা পাখা যেন মনে হচ্ছে একদম বন্ধ হয়ে যাচ্ছে। কেন সবার যাদের ক্ষমতা আছে তারা সবাই বাড়িতে বাড়িতে এসি লাগিয়ে নিচ্ছে, ফলে সাধারণ লোকেদের হচ্ছে পক্ষে খুবই হচ্ছে অসুবিধা হয়ে যাচ্ছে। কেন আমাদের এখানে আবার একটা ট্রান্সফরমিটার, ওটা আর কত আর লোড নেবে, পুরো এলাকা জুড়ে যদি একটা থাকে সেটা লোড নেয় কখনো? তো সারা সবাই এসে এক একটা রুম ঘরে হচ্ছে পরিবারে হচ্ছে দুটো তিনটে করে এসি, সব মানে পুরো লোডগুলো ওরাই নিয়ে নিচ্ছে। ভোল্টেজ একদমই হচ্ছে পুরো কম, পাখা এক এক সময় বন্ধ হয়ে যাচ্ছে, আমার হচ্ছে মনে হয় এই বুঝি কারেন্টটা চলে গেল, তারপর আবার চলছে, আবার বাড়ছে, আবার মানে এভাবেই হচ্ছে চলছে। তো যাই হোক, সকালবেলা কোনো রকম তো হয়েছে, এবার চলে এসেছি। আর ইচ্ছা করে না একদমই, একদম শরীর একদমই হচ্ছে দেয় না, কি বলবো বন্ধুরা, ওই জন্য ঠিকমতো ভিডিও দিতে পারছি না। কী করবো, এত গরম, তার মধ্যে হচ্ছে ঘুমটা যদি ঠিকঠাক না হয় শরীরে পরবর্তীকালে সকালবেলা আর কি এনার্জি থাকে। তো যাই হোক, এবার হচ্ছে অনেক কথাই বলা হয়ে গেল, কিছু মনে করো না। এবার হচ্ছে সকালবেলা একটু হচ্ছে ছেলেকে হচ্ছে ছাতু খাওয়াবো, কেন গরমে ছাতুই হচ্ছে এক নম্বর হচ্ছে বেস্ট, দুধ ফুদ খাওয়াচ্ছে, ছাতুটাই ওই জন্য হচ্ছে গুলে ওকে খাওয়াবো। তারপর হচ্ছে মেয়ে আবার বললো মা ম্যাগি খাবো, তো মাকে আবার একটু রুটি আর সুজি করে দেবো, একটুখানি অল্প সুগার ফ্রি দিয়ে একটুখানি সুজি হচ্ছে করে দেবো। তো একদিকে হচ্ছে হচ্ছে ভাতটা হচ্ছে বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে মেয়ের হচ্ছে ম্যাগিটা হচ্ছে বসিয়ে দিয়েছি। ম্যাগিটা তো তখন সেদ্ধ হতে থাকুক, তারপরে হচ্ছে এই ফাঁকে হচ্ছে গুড্ডুকে হচ্ছে খাইয়ে আসি। তো চলো বন্ধুরা, ওকে একে খাই ঠাই দিয়ে তারপর হচ্ছে বাদ বাকি হচ্ছে তোমাদের সাথে হচ্ছে কথা হচ্ছে। আর আজকে দেখি কী হচ্ছে রান্না করব, কেউ খেতে চাইছে না, সব একদম জব, কেউ হচ্ছে পান্তা করে খাচ্ছে, কেউ জল ঢালা ভাত করে খাবে, মানে এইভাবে হচ্ছে চলছে। রাতের দিকে কেউ সেরকম তরি তরকারি খেতেই চাইছে না, ও খালি বলছে কোনো রকম মানে ডাল ভাত বা কোনো রকম হচ্ছে রান্না সারো, একদম গরমে খেতে ইচ্ছা করছে না, স্বাভাবিক অতিরিক্ত যা গরম না, মানে জল খেয়েই হচ্ছে পেটটা ভরে যাচ্ছে, আর ইচ্ছা করছে না যে আরও হচ্ছে এসে ভাত টাত খাই, জল খেয়েই হচ্ছে সবাই হচ্ছে পেট ভরে দিচ্ছে, এমন হচ্ছে অবস্থা। তো এদিকে হ্যাঁ, ম্যাগিটা হচ্ছে আমার সেদ্ধ হচ্ছে হয়ে গেছে। এবার হচ্ছে ওটা নামিয়ে তারপর হচ্ছে সুজিটা এই ফাঁকে হচ্ছে বসিয়ে দেবো। আর হচ্ছে তারপর হচ্ছে রুটিটা হচ্ছে করে দেবো। আর হচ্ছে মাকে তারপর হচ্ছে ইন্স্যুরেন্সটা হচ্ছে দিতে হবে, কেন আগে হচ্ছে আমি পারতাম না। আমি সত্যি কথা বলতে আমি জীবনে ভাবিনি যে আমাকে এটা আমাকে করতে হবে, কিন্তু বল না হচ্ছে পরিস্থিতি হচ্ছে মানুষকে হচ্ছে সব কিছু হচ্ছে শিখিয়ে দেয়, হচ্ছে কী বলবো বন্ধু, সব কিছু হচ্ছে পরিস্থিতি হচ্ছে মানিয়ে নিতে পরিস্থিতি হচ্ছে একমাত্র হচ্ছে সাহায্য করে। কঠিন থেকে হচ্ছে শক্ত, আবার শক্ত থেকে নরম, এইভাবেই মানুষকে হচ্ছে তৈরি করে নেয় এই পরিস্থিতি। তো আমি হচ্ছে এগুলো এই জন্য আমি কোনো দিন হচ্ছে নার্সের ট্রেনিং বলো, সুযোগে এসেছিলো বড় নার্সের ট্রেনিং হয়ে নেওয়া, এই ছুঁচের জন্য যে ফোটাতে হবে, এই রক্ত নেওয়া এ নেওয়া, এসব মানে কী বলবো ভয়তেই না আমি আর ওই কোনো দিন হচ্ছে শিখিনি, সব ছেড়ে দিয়েছি। আমি সুযোগটা পেয়েও আমি ছেড়ে দিয়েছি, কেন আমি ভেবেছিলাম যে আমার দ্বারা আমার হবে না এসব, কেন আমি নিজে নিতে ভয় পাই, আমি লোককে কী দেবো। তো মেয়ের হচ্ছে ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়ে এবার দেখতেই পাচ্ছ এবার হচ্ছে সুজি হচ্ছে মায়ের জন্য অল্প হচ্ছে সুজি বসিয়ে দিয়েছি, কেন মা কী খাবে সকালবেলাতে, এবার আলু তো একদমই খাওয়া যাবে না, তো এই জন্য হচ্ছে অল্প একটু সুগার ফ্রি দিয়ে অল্প একটুখানি মাকে সুজি দেবো আর রুটি দেবো। তো রুটি করে তো সকালে হচ্ছে খেয়ে নেবে। ও একদিন হচ্ছে ঝাল সুজির হালুয়া করে দিই, তারপরে একদিন হচ্ছে একটু ম্যাগি করে দিই, এইভাবেই তাকে হচ্ছে দিতে দিই। একদিন হচ্ছে ছোলা সেদ্ধ করে হচ্ছে শশা মুড়ি, এইভাবেই মানে দিতে হয়। তো দেখো অল্প একটা তেজপাতা এলাচ ফোড়ন দিয়ে তো সুজিটা হচ্ছে ভাজা ভাজা করে এর মধ্যে হচ্ছে জল ঢেলে দেবো। ততক্ষণ সুজিটা হচ্ছে বসিয়ে এসে এক ফাঁকে দৌড়ে চলে এলাম হচ্ছে মায়ের হচ্ছে ইনসুলিন দিতে, কেন এগুলো তো টাইম টাইম দিতে হয়। তো সকাল দুপুর রাত্রে তিনবেলা হচ্ছে দিতে হয়। আর এটা আমি তোমাদের দেওয়াটা আমি দেখাতে পারলাম না, অনেকে ভাবে কই দিতে দেখলাম না তো, তো এটা দিতে দিলাম না, এই দিতে দেখতে দিলাম না এই কারণে, কেন এটা হচ্ছে পেটে দিতে হয়। তো হাতে যদি দেওয়া হতো তাহলে আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাতাম যে আমি হাতে মায়েরকে ফুটিয়ে দিয়েছি, ওটা পুরো তোমাদের ভিডিও করেই দেখাতাম। কিন্তু যেহেতু পেটে হচ্ছে দিতে হয়, তো এটা দেখানো আমি মনে করলাম ঠিক মনে হলো না, কেন এসব পেটে যেহেতু দেখাতে হয় বুঝতেই পারছো, তাই দেখালাম না। হাতে হলে আমার আমি নিশ্চয়ই দেখাতাম, কিন্তু আমি এই যে ইঞ্জেকশানটা নিয়ে যে এ করছি নিচ্ছি মাপ দিয়ে, এটা তোমাদেরকে ওই জন্য দেখালাম। তো এটার একটা মাপ থাকে, প্রথমে হচ্ছে তেরো ছিল, তারপর হচ্ছে চোদ্দো করলো, তারপর হচ্ছে ষোলো হলো, এরপরে আছে আর একটা হচ্ছে চেঞ্জ করে দিয়েছে, সেটা আবার বত্রিশ, আবার দুবার দিতে হবে, একবার হচ্ছে বত্রিশ, একবার হচ্ছে একুশ। তো দেখো মাকে দিয়ে এসে চট করে চলে এলাম হচ্ছে রুটি করতে। তো মাকে হচ্ছে দুটো হচ্ছে রুটি, একদিকে হচ্ছে ভাতটা আর একটুখানি হলেই হচ্ছে হয়ে যাবে। তো ভাতটা এদিকে বসিয়ে হচ্ছে দুটো রুটি করে হচ্ছে মাকে আগে দিয়ে আসি, কেন খিদে পেয়ে গেছে। আর দেখো একদিকে হচ্ছে ভাতটা আমার হয়ে গেছে, প্রথমেই বললাম ভাতটা আর একটুখানি বাকি ছিল, তো এই ভাতটা হয়ে গিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। আর দেখো বলতে না বলতে আমার হচ্ছে ম্যাগি হচ্ছে প্রায় হচ্ছে রেডি। তো ম্যাগিটা মনে আবার সেদ্ধটা, আমার মেয়ে আবার সেদ্ধটা পছন্দ করে না, ওকে একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ওকে করে দিলে তবেই ও সেটা খায়। আর দেখো এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি ঝিঙে ছিল, তো আলু আর ঝিঙে হচ্ছে পোস্ত করব। আলু ঝিঙে অল্পের মধ্যে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তোমরা আবার অনেকে মনে করো যে পেঁয়াজ দিয়েছো, কিন্তু আমি একটুখানি একটু পেঁয়াজ দিই তাহলে আরও একটু ভালো লাগে। আর যেদিন যেদিনকে নিরামিষ করি সেদিনকে আর পেঁয়াজটা দিই না, এমনি এটা করি। তো এর মধ্যে হচ্ছে নুন হলুদ দিয়ে তারপর হচ্ছে জল দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে হচ্ছে ভালো করে একটু ভেজে নিলাম। তারপর নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে তারপর সবার লাস্টে পোস্তটা বাটবো। ততক্ষণ ওটা আগে জল ঢেলে ঢাকা দিয়ে দিই, তো ওদিকে হতে হতে তারপর আমি হচ্ছে পোস্তটা হচ্ছে দুটো হচ্ছে লঙ্কা দিয়ে হচ্ছে বাটবো। বেটে এটা বেশিক্ষণ হচ্ছে লাগে না হচ্ছে করতে। তারপর দেখি ও হচ্ছে কী নিয়ে এসছে, তারপর সেই বুঝে হচ্ছে রান্না সারবো। আপাতত ভাত ডাল হচ্ছে তরকারিটা হচ্ছে করে রাখি। আর একটুখানি আমি হচ্ছে আদা হচ্ছে গ্রেট করে হচ্ছে দিই অল্প একটুখানি, বেশ ভালো লাগে খেতে। অনেকে হয়তো তোমরা জানি না তোমরা কীভাবে হচ্ছে করো, তো আমি হচ্ছে এইভাবেই করি। হচ্ছে জিরে তেজপাতা হচ্ছে ফোড়ন দিয়ে আদা গ্রেট করে হচ্ছে দিই, এতে কী হয় বেশ ভালো লাগে খেতে। আমি এইভাবেই হচ্ছে করে দিই। বিভিন্ন রকম হচ্ছে সবাই হচ্ছে সব একই রকম তো রান্না হয় না, সবাই রান্নার হচ্ছে অন্যরকম পদ্ধতি থাকে। কিন্তু বন্ধুরা একদিন এইভাবে করে দেখবে, বিশ্বাস করো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে তো আমি এইভাবে করি, সবাই খুবই হচ্ছে ভালো এইভাবে ভালোভাবেই খায়। তো এদিকে আমার হচ্ছে দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড চলে এসেছে হচ্ছে বাজার নিয়ে। ও রোদের মধ্যে ওরও খুব কষ্ট হয় বারবার বাজার যাওয়া, এখানে যাওয়া সেখানে যাওয়া, ওরও গরমে একদম হচ্ছে শরীর ছেড়ে দিয়েছে। তো ও সেরকম হচ্ছে কিছু হচ্ছে খেতে চাইছে না, বাড়িতেও হচ্ছে এসে সেরকম ভাত ফাত হচ্ছে খেতে চাইছে না। আর রাত্রিবেলা এলেই হচ্ছে জল ঢালা হচ্ছে ভাত খায়। ওর হচ্ছে খুবই হচ্ছে অসুবিধা হয়েছে, মানে এত গরম মানে হচ্ছে বলার মতো না। আর ভোল্টেজটা এত মানে তার মধ্যে গন্ডগোল করছে না বলার মতো না। এই যে এখন আমি তোমাদের ভয়েস দিচ্ছি না, এতে হচ্ছে ভোল্টেজটা হচ্ছে খুবই হচ্ছে কম হচ্ছে বন্ধুরা। তো একদিকে হচ্ছে আলু ঝিঙে পোস্তটা বাকি আছে, আর একটু হচ্ছে ডালটাও হচ্ছে বাকি আছে। তো ডালটা একটুখানি ফুট হলে ডালটা ডাল হচ্ছে নামিয়ে দেবো। আর ভাবছিলাম যে উচ্ছে ছিল, তো উচ্ছে হচ্ছে ভাতে দেবো মায়ের জন্য, মানে অল্প একটুখানি আলু দেবো, ওদেরকে আলু দিয়ে মেখে দেবো। আর মাকে তো আলু দেওয়া যাবে না, মাকে শুধু হচ্ছে উচ্ছেটা হচ্ছে মেখে দেবো। তো আলু আর ঝিঙেটা হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে আমি ওটাকে ঢাকা দিয়ে এবার হচ্ছে আমি পোস্তটা হচ্ছে বেটে নেবো। আর ডালটাও হয়ে এসে ডালটা আমি এবার হচ্ছে নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পোস্তটা আমি আমি এগুলো মিক্সার মেশিনে বাটি না, হাত শিলেতেই বেটে নিই, কেন পোস্ত তো অল্প আবার মিক্সার মেশিনে বাটতে চায় না, সেরকম দানা দানা থেকে যায়। ওই জন্য আমি হচ্ছে শিলনোড়াতে হচ্ছে দুটো লঙ্কা দিয়ে হচ্ছে পোস্তটা হচ্ছে বেটে নিচ্ছি। তো দেখো, আর কী বলতো বন্ধুরা, মিক্সার মেশিনে থেকে না দেখবে শিলে বাটা হচ্ছে আমরা যদিও বা এখন হচ্ছে আর আমাদের সময় হয়ে ওঠে না, আর দ্বিতীয়ত কথা এখন আমাদের কী বলবো মানুষ হচ্ছে অভ্যাসের দাস, মিক্সার মেশিনে করে করে আর শিলনোড়াতে সত্যি কথা বলতে আর বাটতে ইচ্ছা করে না। কিন্তু এ কথাও হচ্ছে সত্যি, মিক্সার মেশিনে থেকে শিলনোড়াতে বাটা মশলা দিয়ে রান্না করা দেখবে স্বাদটাই হচ্ছে পাল্টে যায়। মানে মিক্সার মেশিনে এক করার স্বাদ আর হচ্ছে বাটা মশলায় এক করার স্বাদ মানে অন্যরকম। তো ডালটা আমার হয়েছে, আমগুলো আর একটু কী করলাম, ভালো করে খুন্তি দিয়ে আমগুলোকে হচ্ছে গালিয়ে দিলাম, তাতে কী হয় একটু টক টক মিষ্টি মিষ্টি তো ভালোই লাগে। আর আলু ঝিঙে পোস্তটা আমার হয়ে এসে, খালি পোস্তটা দিয়ে আমি হচ্ছে নামিয়ে দেবো। আর দেখি তারপরেও কী মাছ নিয়ে এসে, তারপর হচ্ছে মাছটা করলেই আমার হচ্ছে রান্না হচ্ছে কমপ্লিট। তারপর হচ্ছে একটু কাঁচা ধোয়াও ভিজিয়েছি, সেগুলোকে হচ্ছে কাচবো, তারপর ছেলে মেয়েদেরকে স্নান করাবো, খাওয়াবো, হচ্ছে মাকেও খাওয়াবো, তারপর হচ্ছে নিজে খাবো, তারপর ওদেরকে ঘুম পাড়াবো। বুঝতেই পারছো যে কতটা হচ্ছে ব্যস্ত। তো এইভাবেই হচ্ছে সকাল থেকেই আমি হচ্ছে দেখো আমি যার জন্য স্নান করে আমার চুল আঁচড়ানোর আমি সময় পাই না, কোনো রকম হচ্ছে মাথায় হচ্ছে গামছা দিয়ে আমাকে হচ্ছে চলে আসতে হয়। তো ডালটা চেক করে দেখলাম, দেখলাম হচ্ছে সবই হচ্ছে ঠিক আছে। তো আমগুলো আরও একটু খালি খুন্তি দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে গালি গালিয়ে দিচ্ছি, যাতে আর একটু বেশ ভালো লাগে খেতে, হচ্ছে টক টক বেশ ভালো লাগে। তো এবার হচ্ছে আর পোস্তটা আমার হয়ে এসেছে। তো আর একবার হচ্ছে লাস্ট হচ্ছে চেক করে নিলাম, যেহেতু আমটা হচ্ছে গালিয়ে নিয়েছি, তো দেখলাম যে না টকটা হচ্ছে ঠিক আছে কি না, কেন আমার হাজব্যান্ডের আবার একটু টক না হলে আবার ভালো লাগে না, ও হচ্ছে মানে টকের রাজা, টক খাওয়ার রাজা যাকে বলে। তো আর একটু আমগুলোকে ভালো করে হচ্ছে গালিয়ে যে কেন আর এবার আজকে যে আমটা দিয়েছি না, একটু দেখলাম পাকা পাকা মতো, তো খুব একটা ডালটা যতই আমটা গালিয়ে দিই না কেন তো খুব একটা টক টক হচ্ছে না। অন্যদিনে যেমন এক একবারেতেই টকের টকটা হয়ে যায়। তো যাই হোক ভালো করে আবার মুছে হচ্ছে রেখে দিয়ে আসতে গেলাম। তো দেখো বন্ধুরা, ও হচ্ছে কাটা মাছ নিয়ে এসেছে। তো কাটা মাছ কাটা মাছে দেখি একটু।
তো একদিকে বন্ধুরা দেখো আমি হচ্ছে বসিয়ে দিয়েছি দেখো মাছ ভাজা, মাছ হচ্ছে ভাজা, আর একদিকে হচ্ছে উচ্ছে আর হচ্ছে আলু একটু ভাজা দিয়েছি। উচ্ছে গুলো হচ্ছে তুলে নেব, ওটা মাকে দেবো। আর এ দেখো মাছ ভাজা হচ্ছে।
তো হচ্ছে বন্ধুরা, তো এইভাবে মানে গরমে কি বলবো আর হচ্ছে পারছি না। সকাল থেকে তোমরা দেখতেই পেয়েছো আমি খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য হচ্ছে কোনো কথা বলতে পারিনি। কেন ঝটপট কাজ হচ্ছে করতে হয় আর সব কিছু হচ্ছে টাইমের মধ্যে করতে হয়, তোমরা সেটা হচ্ছে জানো। তো চলো এইদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়ে কিছু আবার জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো হচ্ছে কাচতে হবে, ওপরে ছাদে ভিজতে যাবো। তো আগে হচ্ছে মাছটা বসিয়ে দিয়ে এদিকে কাজটা সেরে তারপরে হচ্ছে কাঁচা ধোয়াটা হচ্ছে করবো। তো কেউ স্কিপ করবে না, দেখতে থাকো হচ্ছে ভিডিওটা। আর তোমরা সকালবেলা দেখতেই পেলে হচ্ছে মাকে হচ্ছে আমি ইঞ্জেকশন দিয়েছি। তো এই গল্পটা তোমাদের কাছে করবো, একটা একটা গল্প হয়েছে। তো চলো এখানে তোমরা কেউ স্কিপ করবে না, পাশে থাকো। তখন ফোনটা একটু চার্জে বসিয়ে দিই, চার্জটা নেই তো তাই।
তো দেখো দেখতেই পাচ্ছ একদম কতটা হচ্ছে পরিমাণে হচ্ছে রোদ্দুর যাকে বলে, তো এখানে টেকা যাচ্ছে না, মানে এতটা পরিমাণে রোদ্দুর। তো যাই হোক করে হচ্ছে ছাদে হচ্ছে উঠেছি। তো একদিকে হচ্ছে গরমকালে কী বলতো এই রোদ্দুরটা না খুব মানে ভালো, মানে যেরকম হচ্ছে জামা কাপড় এই হচ্ছে কেচে ধুয়ে মেলে দিই, মানে বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। এই রোদটা আবার শীতকালের দিকে হচ্ছে পাওয়া যায় না যাকে বলে, মানে জামা কাপড় হচ্ছে ভেজা থেকে যায়, খুবই হচ্ছে অসুবিধা হয়। কিন্তু এই এত হচ্ছে মানে সব দিক তো চাইলে তো হবে না, তো যেরকম হচ্ছে ঋতুতে তো আমাদের থাকতেই হবে, তো নিজের ইচ্ছায় তো সব কিছু পরিবর্তন করলে হবে না, এটা প্রকৃতির হচ্ছে নিয়ম। তো আমার এত হচ্ছে রোদ্দুর মানে আমি টিকতে পারছি না যাকে বলে। আমি গামছাটাও নিতে ভুলে গেছি যে গামছাটা একটু মাথায় করে নিয়ে আমি যে জামা কাপড় মেলতে উঠবো তাড়াতাড়ি করে হচ্ছে, কেন আবার হচ্ছে এদিকে দুজনকে হচ্ছে স্নান করাতে হবে। তো এদিকে ওই জন্য কী করলাম তাড়াতাড়ি করে ওই উঠে গেছি। আর খালি পায়ে উঠেছি তো পা পায়ে যেন সেই মনে হচ্ছে যেন কি রোদের তাপ, মানে টেকাই যাচ্ছে না যাকে বলে। তোমরা রোদের রোদ্দুর দেখেই তোমরা হচ্ছে বুঝতেই পারছো মানে কী মানে অবস্থা। তাই চিন্তা করি যাদের হচ্ছে এখনও পর্যন্ত অনেকের হচ্ছে বাড়িতে হচ্ছে কারেন্ট নেই বা অনেক হচ্ছে পাকা তলায় শুতে পারে, তাদের যে কী পরিমাণে এই গরমকালে কষ্ট হয় সেটাই হচ্ছে চিন্তার বিষয়। আমরা পাখার তলা থেকেও এই গরম সহ্য করতে পারি না, তো যাদের হচ্ছে এইসব নেই তাদের হচ্ছে কতটা কষ্ট করতে হয়। তো যাই হোক তাড়াতাড়ি করে একটু চাদর টাদরও ভিজিয়ে রাখবো, না কাচা ধোয়া হচ্ছে করলে হচ্ছে করলে নয়। তো তাড়াতাড়ি করে ভাবছি কতক্ষণ হচ্ছে এগুলো মিলে দিয়ে আমি নিচে নামবো। আমার মেয়েও উঠেছিলো, মেয়েকে হচ্ছে দাঁড় করে দিয়েছি, আজ মনে হয় একদমই হচ্ছে নিচে উঠবি না। তো যাই হোক বন্ধুরা চলো সব কাজ কমপ্লিট করে তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা দেখো আমার ফাইনালি সমস্ত হচ্ছে কাজ হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো ছেলে মেয়েকে হচ্ছে স্নান ধুতিও করানো হয়ে গেছে, আমিও হচ্ছে গা কাপড় ধুয়ে একেবারে আবার হচ্ছে দুপুরবেলা হচ্ছে মাকে ইন্স্যুরেন্স দিতে হচ্ছে চলে এসেছি। তারপর দেবো আবার রাত্রে, মানে তিন বেলা করে দিতে হয়। তো এই ইঞ্জেকশনটা হচ্ছে রেডি করে নিচ্ছি, রেডি করে নিয়ে মাকে হচ্ছে দিয়ে হচ্ছে খেতে দিয়ে দেবো। তো এটা হচ্ছে মাপটা আমাকে ঠিকঠাকভাবে হচ্ছে দেখতে হয়, কেন একটা কমও হবে না একটা বেশি হবে না, একদম হচ্ছে ঠিক মাপেই হচ্ছে এটা হচ্ছে নিতে হয়। আর নেওয়ার পর হচ্ছে মেয়েকে বললাম যা ওদিকে যা, আমি হচ্ছে খেতে তোদেরকে খেতে দিয়ে দেবো। ওই জন্য হচ্ছে মাকেও খেতে দেবো, কারণ দেড়টা বেজে গেছে। আমি আমার হচ্ছে ছেলে মেয়েকে বলো সবাইকে বলো মেয়েটার টাইমের মধ্যে হচ্ছে খেতে দেওয়ার হচ্ছে চেষ্টা করি, কেন রাত্রেই বলো কি দিনেই বলো টাইমের মধ্যে খেয়ে খেয়ে নেওয়াটাই এই হচ্ছে ভালো। তো মাকে হচ্ছে সামনে টেবিলটা হচ্ছে পেতে দিলাম। এবার হচ্ছে মেয়েকে বললাম যা ওই ঘরে যা, আমি হচ্ছে তোদেরকে এবার খেতে দেবো, মাকেও খেতে দেবো আবার ওদেরকেও খেতে দেবো। তো দেখো আজকে কী রান্না হয়েছে। মেয়েদের জন্য মাছ, এটা হচ্ছে মাছের ঝাল করেছি, আলু ঝিঙে পোস্ত করেছি, ভাত করেছি। আর ওদিকে তো দেখতেই পেলে যে এটা শসা দিয়ে টক দইতে রায়তা করেছি, আর হচ্ছে উচ্ছে ভাতে। তো সবাইকে দিয়ে সামনে হচ্ছে হাজব্যান্ডকে আর আমি খেতে বসেছি, ও পাশে খাচ্ছে আর আমি এখানে পাশে খাচ্ছি। আমার হাজব্যান্ড বললো রায়তাটা বেশ ভালো হয়েছে খেতে, আসলে গরমকাল তো ওই জন্য শসা টক দই এগুলো হচ্ছে খাওয়া হচ্ছে, শরীরের পক্ষে হচ্ছে খুবই হচ্ছে ভালো। আমার হাজব্যান্ডের হচ্ছে খুবই ভালো লেগেছে, মাকেও দিয়েছি, মায়েরও তো টক দই হচ্ছে প্রতিদিনের খাবারে তো দিতে পারি না, কেন মা প্রতিদিন আগে দিতাম, কিন্তু মায়ের টক দইটা সহ্য হয় না বলে ওটা মাঝে মধ্যে হচ্ছে টক দইটা দিই। আর দেখো কি সুন্দর আমাদের পাশে মুরগি ডাকছে কুকুরুকুক বলে। তো একদিকে হচ্ছে রায়তা খাচ্ছি, একদিকে হচ্ছে ভাতটা খাচ্ছি, বেশ হচ্ছে ভালোই লাগছে। আর গরমকালে না সত্যি কথা বলতে আর খেতে সেরকম ইচ্ছা করে না, কিন্তু খেতেও তো হবে।
বন্ধুরা আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে ওরাও আমার ছেলে মেয়েও শুয়ে পড়েছে। তো এবার হচ্ছে আমিও একটু শোবো, শুয়ে তারপর হচ্ছে সন্ধ্যেবেলা হচ্ছে সন্ধ্যে দেবো। আমার ছেলে উঠে গেছে। বন্ধুরা ছেলে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, একটুখানি কেঁদে উঠেছিল তাই ওতে করতে হয়েছে। তো যেটা বলার মানে কি বলবো, আগে আমি সত্যি আমি ইঞ্জেকশান হচ্ছে দেওয়া তো দূর, নিজে নিতে গেলে আমার প্রচুর প্রচুর হচ্ছে ভয় করতো। বাইরে দেখেছো কত রোদের তাপ, তো প্রচুর পরিমাণে হচ্ছে ভয় করতো যে ইঞ্জেকশানটা এরকম মানে দেবো। তো তার মধ্যে হচ্ছে আমাদের পুড়িয়ে যাওয়ার সময় তোমার মাকে ডাক্তার বললো যখন কেউ দেওয়া নেই ইন্স্যুরেন্স, তাহলে আপনি এক কাজ করুন সুগারের ওষুধটা আপনি খেয়ে নিন। তো আমি আবার ভাবলাম যে তিন দিনের জন্য যাচ্ছি, আবার ও সুগারের ওষুধ চালু করবো, আবার এসে ইন্স্যুরেন্স চালু করবো। আমি বলছি এটা দুরকম একটা শরীরের ওপরে একটা এফেক্টেও ব্যাপার আছে। তো কী করলাম আমি নিজেই হচ্ছে শিখে নিলাম যে আমাদের পাশে যে হচ্ছে কাকিমা তারপর হচ্ছে ছিল কাকু ছিল, তো আমাকে আমাকে শিখিয়ে দিল যে কতটা পরিমাণে নিতে হয়। এবার শিখে তো নিয়েছি কতটা পরিমাণে নিতে হবে, কিন্তু এবার দেবো কী করে, ছুঁচটা ফোটাবো কী করে। প্রথম প্রথম
যখন মাকে দিচ্ছি, আমি বলছি মা লেগেছে? বলছে না। তারপর ওই করে দিতে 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 ভয়টাকে হচ্ছে জয় করলাম। কি বলবো, এখন আমিই দিয়ে দিই। আবার হচ্ছে গায়ে শনিবার ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার আবার ওটাকে চেঞ্জ করে আবার একটা অন্য ইন্স্যুরেন্স দিতে বলেছে। তো ওটা আবার দুবার করে দিতে হবে, একটা হচ্ছে চৌত্রিশ, একটা একুশ না কত পয়েন্ট বলেছে। তো এভাবেই হচ্ছে কি বলবো দিতে হলো। আর হচ্ছে এইভাবেই হচ্ছে ভয়কে হচ্ছে জয় করলাম। কিছু করার নেই, কী বলতো, মানে কথাটা আছে কী বলতো, পরিস্থিতি মানুষকে সব কিছুই হচ্ছে শিখিয়ে দেয়। সেরকমই হচ্ছে আমাদের, আমার, আমি ভাবতেও পারিনি যে এইভাবে আমি দিতে পারবো, কিন্তু এখন দিয়ে দিয়ে এখন আমার, এখন আমার কাছে কোনো ব্যাপার না, অভ্যাস হয়ে গেছে। আসলে কী বলতো, ছুঁচটা ফোটানোটা ওটা একটা ভয়ের ব্যাপার থাকে, কেন যদি ছুঁচ ভেঙে যায়, যদি হচ্ছে মানে লাগে, ফোটাতে পারবো কি না, মানে নিজের একটা কেমন ভয়ের ব্যাপার থাকে, তাই না? দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, এইভাবেই দিয়ে যাচ্ছি। তো আজকে তো কী কী রান্না হয়েছে তোমাদের কাছে শেয়ার করেই ফেলেছি। আর অতিরিক্ত গরম এবার রোজ না, গরমের জন্য না ভিডিও সেরকম মানে ইচ্ছা করছে না, মানে শরীর আর দিচ্ছে না, সারা রাত ঘুমাতে পারছি না, ইচ্ছা আর করছে না, কিন্তু দেওয়ার চেষ্টা করছি। তো চলো এখানেই হচ্ছে ব্লগটা হচ্ছে শেষ করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা হচ্ছে প্লিজ হচ্ছে ফলো করে নিও, এটুকুই বলবো। তো চলো বন্ধুরা, বাই, পাশে থেকো, এটুকুই বলবো।